Hello friends, welcome to my channel. তো আমি দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি আজকে একটা পূজার ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো পুজোর ব্লগটা অনেক দিন আগের, এডিট করতে আমি সময় পাইনি। তো মাকে নিয়ে দেখো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, মাকে এখান থেকে নিয়ে। তো একটু রাস্তার মধ্যে দেখো সবাই একটু নাচানাচিও করছিল, তারপর আমরা হাঁটছিলামও, যাচ্ছি, একটু নাচছিল। তো ফাইনালি দেখো আমরা বাড়ির কাছে এসে পৌঁছে গেলাম। তো এখন মাকে নামানো হবে গাড়ি থেকে, এবার বাড়ি নিয়ে যাওয়া হবে। তো এখানে ধূপ দেখানো হচ্ছে রাস্তায়, আর আমরা রাস্তার মধ্যে আছি মায়ের সাথে। তারপর মাকে বাড়ির ভিতরে বসানোর পর এখানে মায়ের আরতি হবে এখন, আর কালকে সকালে পুজো হবে। তো ঠাকুরমশাই এসে সব কিছু তিনি গুছিয়ে নিয়েছেন। এবার মায়ের হাতে ফুল, তারপরে অস্ত্রগুলি এগুলি দিচ্ছিলেন, আর মায়ের গলার মধ্যে একটা ফুলের মালাও দিচ্ছিলেন, আর এখানে আরতি করছিলেন। অনেকক্ষণ লাগিয়ে তিনি পুজোটা করেছিলেন। আর আমরা এখান থেকে সবাই উলুধ্বনি টনি দিচ্ছিলাম, আর ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কাজ করছিল। পুজো তো অনেকটাই সময় লাগে। আর মায়ের মুখটা দেখো কতটা সুন্দর, কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, সামনে থেকে দেখতে বুঝতে পারতে মায়ের মুখটা কত সুন্দর।
Good morning friends. তো আজকে সকাল সকাল স্নান টান সেরে পুজোর আয়োজন করে নিয়েছি। এখন ঠাকুরমশাই পুজো বসবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখো।
তো দেখো এখানে এসে পড়েছি, মায়ের ফল টল কাটা টাটা হওয়ার পর এখানে সব গুছিয়ে নিয়েছি। আর ঠাকুরমশাইও এসে দেখছে সব কিছু ঠিকঠাক আছে কি না। উনিও কিছুক্ষণের মধ্যে পূজায় বসে যাবে। তারপর আমরাও এখানে বসে বসে পুজো দেখব, কেননা আমরা উপবাস রয়েছি ঠাকুরের পুজোর জন্য সবাই। তো ইনি ঠাকুরমশাই পুজোয় বসে গেলেন। বসে এখানে উনি দেখুন যজ্ঞ ও রেডি করে নিয়েছেন। এখানে এখন যজ্ঞ পর্ব চলবে, তারপর আমরা অঞ্জলি দেব। তো যজ্ঞটা দেখো কতটা সুন্দর হয়ে এসেছে, আগুনটা দেখো কত সুন্দর। যজ্ঞ দেখে নাকি বোঝা যায় পুজো মঙ্গল হয়েছে কিনা। দেখো যজ্ঞটা দেখেই বোঝা যাচ্ছে।
তো ঠাকুরমশাই তো এখানে ওনার যজ্ঞ করছেন, আর আমরা এখান থেকে বসে রয়েছি, ঠাকুরমশাইয়ের পেছনেই বসে রয়েছি আমরা সবাই, কেননা এখন সবাই পুষ্পাঞ্জলি দেবে ঠাকুরকে, এই জন্যে সবাই এখন রেডি হয়ে এবার সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দেব, পুষ্পাঞ্জলি। দেখো সবাই দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে মাকে, মায়ের চরণে। সবাই সারাটা দিন উপোস রয়েছে, প্রায় দুপুর হয়ে এসেছিলো, 2টা বেজে গিয়েছিল পুজো শেষ হতে হতে। তো এখানে ফুলগুলি যেন পায়ে না পড়ে তার জন্য একটা জায়গায় নিয়ে মায়ের পায়ে দিয়ে দিল। তারপর আমরা তেল সিঁদুর এসব নিয়ে যাচ্ছিলাম পুকুরের ঘাটে। পুকুরটা অনেকটা দূর, তো রাস্তার ভিউটা দেখো কত সুন্দর। সবাই যাচ্ছিলাম একসাথে মজা করতে করতে, হাঁটতে হাঁটতে। তো ফাইনালি আমরা পুকুরের কাছাকাছি এসে পড়েছি। এই দেখো, এই সেই পুকুর, এখানেই মায়ের তেল বিসর্জন দেওয়া হবে। ঘাট আছে পুকুরের, ঘাটের কাছাকাছি যাচ্ছি। তো দেখো পুকুরের ঘাটটায় এসে পড়েছি আমরা সবাই। তো এবার মায়ের তেল বিসর্জন দেওয়া হবে। তো প্রথমে মাসি তেলটাকে বিসর্জন দিচ্ছে, মাসির বাড়িতেই পুজো ছিল। দেখো তেলটা কত সুন্দর হয়ে এসেছে। তারপর আমার এক মামি তেল বিসর্জন দিয়েছে, তারপর আমি গিয়ে তেল বিসর্জনটা দিয়েছি। তো তেল টল বিসর্জন দেওয়ার পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি বাড়িতে এসে সন্ধ্যা এসছে। এখন এখানে আবার সবাই প্রসাদ টসাদ গ্রহণ করছে, এখানে প্রসাদ দেওয়ার ব্যবস্থা ছিল। আর এখানে আবার ঠাকুরমশাই এসে পড়েছে আরতির জন্য। আরতির জন্য এখানে আমি আবার ভোগ টুক রেডি করে দিয়েছি ঠাকুরকে। আর এখানে উনি আরতি করছেন, আর পিছন থেকে সবাই উলুধ্বনি দিচ্ছিল।
তো দেখো এখান থেকে আরতি শেষ করে আমি আবার আমার এক কাকার বাড়িতে গিয়েছিলাম পূজায়, ওখানেও ঠাকুরমশাই দেখো আরতি করছে আর সবাই নাচানাচি করছিল। এখানে মায়ের মূর্তিটাও দেখো কত সুন্দর। তারপর এখান থেকে চলে গিয়েছিলাম প্রসাদ নিতে।